皆さんへ。
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, রিডিং এক্সারসাইজ 2, আমরা এখন 2 নাম্বার সলভ করব। আপনারা অনেকেই জানেন যে রিডিং এক্সারসাইজ মানে হচ্ছে Passage. রিডিং এক্সারসাইজ মানে কি জসিমউদ্দিন? Passage.
Passage.
পরীক্ষায় 7 থেকে 8টা কি থাকবে? 7 থেকে 10টা শর্ট প্যাসেজ থাকবে, আর একটা বা দুইটা লং প্যাসেজ থাকবে।
প্যাসেজ থাকবে।
তাহলে আমরা পড়ি শর্ট প্যাসেজটা। আপাতানো আপাতানো আপাতো নো মিনাসানে, মানে অ্যাপার্টমেন্টের সুধীবৃন্দদেরকে একটা মেসেজ দিয়েছে। কি মেসেজ দিয়েছে? রায় শুনো, আগামী সপ্তাহের গেসিওবি তো কায়োবিনো, মানে গেসিওবি মানে সোমবার, সোমবার এবং মঙ্গলবার সকাল 10টা থেকে গোগো বিকাল গোজি মাদে 5টা পর্যন্ত এরেবেতা ও সুকাওয়ানাইতে কুদাসাই, লিফট ব্যবহার করবেন না।
বিকাল 5টা।
এইটা লিফট, লিফট কি উপর নিচে না?
জি।
লিফট, ওকে, লিফট কিবার কিবার ব্যবহার করা যাবে না? সোমবার এবং মঙ্গলবার 10টা থেকে 10 AM থেকে 5 PM, মানে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
বিকাল 5টা পর্যন্ত।
কাইদান ও সুখাত্তে কুদাসাই, সিঁড়ি ব্যবহার করবেন। ভাই কি ব্যবহার করতে বলছে?
সিঁড়ি ব্যবহার করতে বলছে।
সিঁড়ি ব্যবহার।
আচ্ছা, সিঁড়ি ব্যবহার করতে বলেছে। সিঁড়ি কেমন হয়? এভাবে এভাবে না,
জি।
ধরেন ডুপ্লেক্স বাড়ি, কি ব্যবহার করতে বলছে? সিঁড়ি ব্যবহার করতে বলছে নাকি?
সিঁড়ি।
তাহলে কি ব্যবহার করা যাবে না? লিফট।
লিফট।
কি ব্যবহার করতে বলছে?
এলিভেটর।
সিঁড়ি।
সিঁড়ি।
কাইদান সিঁড়ি।
কিবার কিবার? সোমবার এবং মঙ্গলবার। কয়টা থেকে কয়টা পর্যন্ত ব্যবহার করা যাবে না লিফট?
মঙ্গলবার।
সকাল,
10টা থেকে 5টা।
10টা থেকে 5টা।
বিকাল 5টা পর্যন্ত।
5টা।
এখন জানতে চেয়েছে আপাতনহিতুয়া অ্যাপার্টমেন্টের মানুষরা রায়শুনো আগামী সপ্তাহের গেসিওবিত কায়োবি শনিবার এবং রবিবার, সরি সোমবার এবং মঙ্গলবার, সোতনি মানে বাহিরে, দেরুতকি বাহিরে বের হওয়ার সময়, বাহিরে বের হওয়ার সময় দোষিমাসকা কিভাবে বের হবে? আচ্ছা, মানে যারা এই অ্যাপার্টমেন্টে বাস করে তারা কিভাবে বের হবে, তাই না?
জি স্যার।
জি।
আচ্ছা, এইটুকু তো সব জায়গায় কমন, ক্ষমা পড়ে লাভ নাই, সবই এক লেখা, তাই না? এটুকু, এইটা আবার ভিন্ন আছে না? আচ্ছা, আগামী সপ্তাহের সোমবার সকাল 11টা থেকে সিঁড়ি ব্যবহার করবে। বাক্যটা বোঝেন আবার। আগামী সপ্তাহের সোমবার সিঁড়ি ব্যবহার মানে সকাল 11টা থেকে সিঁড়ি ব্যবহার করবে, সত্য না মিথ্যা?
সত্য।
আচ্ছা, আরো দেখি। সোমবার বিকাল 3টা থেকে, বিকাল 3টা থেকে
লিফট ব্যবহার করবে।
লিফট ব্যবহার করবে। না, একদম 100% মিথ্যা।
এটা স্যার ডাহা মিথ্যা কথা।
তারপর বলেছে আগামী সপ্তাহের মঙ্গলবার, মঙ্গলবার সকাল 11টা থেকে, সকাল 11টা থেকে মঙ্গলবার লিফট ব্যবহার করবে। 100% মিথ্যা, তাই না?
জি স্যার।
আগামী সপ্তাহের মঙ্গলবার, মঙ্গলবার বিকাল 3টা থেকে সিঁড়ি ব্যবহার করবে না। 3টা থেকে তো সিঁড়ি ব্যবহার করবে, এটাও মিথ্যা। তাহলে উত্তর হবে কত? 1।
এক।
জসিম বুঝেছেন?
জি স্যার।
যেভাবে আঁকা আঁকি করে বুঝিয়েছি, আগে আঁকা আঁকিটা বুঝেন। লিফট ব্যবহার করবে না সোমবার এবং মঙ্গলবার 10টা থেকে 5টা পর্যন্ত, সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
জি। জি। 5টা পর্যন্ত।
এই সময় কি ব্যবহার করতে বলছে? সিঁড়ি ব্যবহার করতে বলছে।
জি।
তো একে আছে আগামী সপ্তাহে সোমবার গোজেন সকাল 11টায় সিঁড়ি ব্যবহার করতে হবে। এই যে সোমবার, সোমবার 11টায় ভাই কি ব্যবহার করতে হবে ভাই?
জি।
সিঁড়ি।
শুরু।
তাহলে উত্তর হচ্ছে কত? 1।
এক।
যাব আমরা 2 নাম্বার। 2 নাম্বার, কিনোনো ইয়োরু গতকালকে রাতে, ইয়োরু মানে রাতে, গতকালকে রাতে 10টায়, জুজিনি 10টায়, তুমোদাচিনো বন্ধুর উচিনি বাড়িতে দেনোয়া ফোন সীমাস্তাকা করেছি গা কিন্তু তোমোদাচি ওয়া ইমাসেন বন্ধু ছিল না, বন্ধু ছিল না। কাকে ফোন করছে?
বন্ধুকে।
ছেলে বন্ধু না মেয়ে বন্ধু? তা কিন্তু উল্লেখ করেনি। যেহেতু রাত 10টায় ফোন করছে, বন্ধুকে বাসায় পাইনি, তাহলে এটা ছেলে বন্ধুই হবে, তাই না?
জি স্যার। জি।
জি স্যার।
ইসিজিকান আতদে 1 ঘন্টা পরে মো আবার ইসিদো আর একবার কাকে মাসটা ফোন দিয়েছি, 1 ঘন্টা পর আবার ফোন দিয়েছি।
হুম।
দেব কিন্তু তোমোদাচি ওয়া মাদা বন্ধু এখনো কাইতে ইমাসেন দেশতা ফেরে নাই। হতাশিওয়া জুইচিজি গোরো আমি 11টা নাগাদ নেমাসটা ঘুমাইছি। এ ভাই, তাহলে বন্ধুর সাথে কি কথা বলতে পারছে?
না স্যার।
বন্ধুর সাথে কথা বলতে পারে নাই। এবং কয়বার ফোন দিয়েছিল? কয়বার ফোন দিয়েছিল?
দুইবার।
জি।
দুইবার ফোন দিয়েছিল।
হুম।
তাদাশি সঠিক মনো বাক্য বা জিনিস ধরে দেশকা কোনটা, সঠিক জিনিস কোনটা? হতাশিওয়া আমি, আচ্ছা গল্পটা বুঝছেন? সে রাতে ফোন দিছে বন্ধুকে, বাট বন্ধুকে পায় নাই, বন্ধু ছিল না। আবার 1 ঘন্টা পরে আবার ফোন দিছে, তখনও বন্ধু বাসায় ফেরে নাই। সে রাগে দুঃখে ক্ষোভে 11টার সময় ঘুমিয়ে পড়েছে।
সঠিক বাক্য কোনটা? এক, ওয়াতাশি ওয়া আমি কিনোনো গতকাল ইউরো রাতে, মানে এইটুকু সবই তো, এই পর্যন্ত সবই এক, বাম পাশে না, এই পর্যন্ত সবই এক।
স্যার তোমোদাচি
আমি গতকাল রাতে বন্ধুর সাথে হানাশিতা কথা বলার পরে নেমাস্তা ঘুমাইছি, সত্য না মিথ্যা?
এই পর্যন্ত।
মিথ্যা।
মিথ্যা।
ওয়াতাশি ওয়া কিনোনো ইউরো আমি গতকাল রাতে তোমোদাচিনি বন্ধুকে ইসিকাই শিকা শুধুমাত্র একবার ফোন দিয়েছিলাম। ও সীমাসেন দেশটা, হ্যাঁ আচ্ছা,
এটাও ভুল স্যার।
একবার ছাড়া ফোন দেই নাই, ও তো দুইবার ফোন দিছে।
জি।
জি।
এখানে শুধুমাত্র একবার কেটে লেখেন একবার ছাড়া, কি লিখবেন?
হ্যাঁ বলো।
একবার ছাড়া,
ম্যাডাম এখানে 5টা বাজে যাবো।
একবার,
5টায়।
একবার ছাড়া ফোন করে নাই, তাহলে তার মানে এটা ভুল, ও দুইবার ফোন করছে। আমি গতকাল রাতে বন্ধুর সাথে দুইবার কথা বলেছি, সত্য না মিথ্যা?
সত্য।
কি দুইবার উনি ফোনে কথা বলছে?
মিথ্যা মিথ্যা।
ও না স্যার, সরি। দুই।
উনি তো কথাই বলতে পারেন।
আমি গতকাল রাতে বন্ধুর সাথে হানাশিতে কথা বলে, হানাশি দেনোয়া দে, আমি গতকাল বন্ধুর সাথে ফোনে হানাশি মাসেন দেশটা কথা বলতে পারি নাই।
এটাই সঠিক স্যার, 3 নম্বর।
4 নাম্বার, এখানে শুধুমাত্র একবার কেটে লেখেন একবার ছাড়া, একবার ছাড়া মানে বন্ধুকে একবার ছাড়া ফোন দেয় নাই।
হ্যাঁ।
কে বলছে একবার ছাড়া ফোন দেয় নাই? দুইবার ফোন দিয়েছে। কতবার ফোন দিয়েছে? দুইবার ফোন দিয়েছে।
দুইবার।
নাম্বার 3, 3 নাম্বার অনেক বড় Passage, হ্যাঁ বড় Passage এবং অনেকগুলো উত্তর মিলে।
আরে বাপরে, এত বড়।
না এটা আবার ই সহজ তো, ওই যে উত্তর অনেকগুলো যে 3 4 5। সেনগেসু গত মাসে ওয়াতাশি ওয়া আমি গাক্কোনো স্কুলের তোমোদাচিতো বন্ধুর সাথে ঈশ্বনি একত্রে ওকিনাওয়ায় রিওকোনি ইকিমাশিতা। ওকিনাওয়া একটা কিসের নাম? জায়গার নাম।
জায়গার নাম। গিয়েছিলাম।
ইকিমাশিতা মানে গিয়েছিলাম, মানে আমি গত মাসে আমি স্কুলের বন্ধুর সাথে একত্রে ওকিনাওয়ায় ভ্রমণে গিয়েছিলাম।
ওয়াতাশি তাচি ওয়া, আমি রিও কোনো মায়েনি, আমি ভ্রমণের পূর্বে,
স্যার ওয়াতাশি তাচো আমরা না স্যার?
হ্যাঁ আমরা ভ্রমণের পূর্বে ওকিনাওয়া কারা কিতা, ওকিনাওয়া থেকে এসেছে, নিহন জিন্ন জাপানিজ নাগরিকের, জাপানিজ নাগরিক তোমোদাচিনি বন্ধুকে ইরো ইরো বিভিন্ন। আচ্ছা আমি সাপোজ যাব সেন্ট মার্টিন, এখন সেন্ট মার্টিন গেলে যার বাড়ি সেন্ট মার্টিন সে যদি আমার অফিসে চাকরি করে, আমি তার কাছ থেকে বিভিন্ন পরামর্শ নেব না?
জি।
জি স্যার।
এটাই বলেছে যে, এটাই বলেছে আমরা ভ্রমণে যাওয়ার পূর্বে ওকিনাওয়া থেকে আসা জাপানিজ যে বন্ধু ইরোরো বিভিন্ন, এই আয়ে কি বসবে, আয়ে কি বসবে, বিভিন্ন আয়ে কি বসবে, আয়ে নানিও ইরেমাসকা, আয়ে কি বসবে, বিভিন্ন কথা বলেছি, উত্তর দিয়েছি, দেখেছি, শুনেছি, কি আর বলেন তো?
জি স্যার।
উত্তর দিয়েছি কি হবে,
কথা না স্যার, দেখেছি হবে না।
দেখেছি কি হবে, বিভিন্ন বিষয়ের উপরে কথা বলেছি, তাই না?
শুনেছিও হবে। জি স্যার, হানাশি মাস।
হানাশি মাস্তা। তাহলে ওই যে আয়ে কি বসবে,
হানাশি মাসতা।
এই যে উপরে এই খালি অংশে বসবে হচ্ছে হানাশি মাস্তা, কথা বলেছি। মানে যে ব্যক্তিটা সেন্ট মার্টিন থেকে আমার অফিসে চাকরি করে এসে, স্বাভাবিকভাবে তার সাথে আমি বিভিন্ন বিষয়ে কথা বলেছি।
স্যার অ্যান্সার জি 4 দিয়ে দিছে।
ওমা কি কয় আনসার স্যার, তাহলে বিভিন্ন বিষয়,
শুনেছি।
ও ঠিক আছে 4, 4 কি কি মাস্টার শুনেছি। কারণ তাকে ডাকছি কেন বলেন তো? এই আমার এই ওকিনাওয়ার বন্ধু, এই ওকিনাওয়ার বন্ধু হয়েছে।
ওনার জন্য।
আচ্ছা এর বাড়ি কোথায়? ওকিনাওয়া। এর বাড়ি হলো
না।
ওকিনাওয়া। তো আমি গিয়েছিলাম ওকিনাওয়া, আমি যাব ওকিনাওয়া, তার সাথে বিভিন্ন বিষয় স্বাভাবিকভাবে তাকে আমি ডাকবো, কথা বলবো, তার কাছ থেকে আমি শুনবো, তাই না?
জি।
তাহলে বিভিন্ন বিষয় শুনেছি, বিভিন্ন বিষয় শুনেছি। তাহলে উত্তর হবে কত? 4।
তাহলে এরপরে তোমোদাচি ওয়া বন্ধু ওকিনাওয়া টোকিও নো টোকিও ইউরি, বন্ধু যেটা বলছে আর কি, যে ওকিনাওয়া টোকিওর চেয়ে যুক্ত অধিক, হ্যাঁ অধিক, মিনামি কারা দক্ষিণ দিকে হওয়ার কারণে বা দক্ষিণ দিকে বিদায় তোতেমো খুবই আশ্রয় মানে গরম। মানে বন্ধু বলতেছে ভাই তোরা যাবি তো, কিন্তু এটা দক্ষিণ দিকে হওয়ার কারণে খুবই গরম। আচ্ছা গরম যেহেতু, তাহলে কি লাগবে? গ্রীষ্মের পোশাক, তাই না? এখন ইয়ে কি বসবে? ইয়ে, এই ইয়ে কি বসবে? কি হবে বলো তো? বিদায় হবে, তাই না? দাকারা, দাকারা মানে কি? বিধায়। দাকারা মানে ইয়ে বসবে, দাকারা বিধায়। দাকারা মানে কি? বিধায়। বিধায়, বিধায় নাসুনো ফুকু গ্রীষ্মের পোশাক তাকসান প্রচুর মত্তে ইত্যা হোগা ইতো ইমাস্তা, বলছে গ্রীষ্মের পোশাক নিয়ে গেলে ভালো হয় বলেছেন। সোনগোরো তারপরে টোকিও ওয়া টোকিও মাদা এখনো জুলাই মাস, কি মাস? জুলাই মাস, অর্থাৎ সরি এপ্রিল মাস। ইয়নগাসু দাতারা নদে এখনো জুলাই মাস হওয়ার কারণে কিয়নগা তাপমাত্রা 14 দো মানে কি ডিগ্রি, দো মানে কি ডিগ্রি, গুড়াই মানে মতো, তাপমাত্রা কয় ডিগ্রির মতো?
মতো। 14 ডিগ্রির মতো।
14 ডিগ্রির মতো। এরপরে আবার আরো আছে ড্যাশ পতাশিওয়া ওশিরেনো, ওশিরে মানে কি ল্যাপতোষক রাখার জায়গা, তাই না? অকু করা, আমি ল্যাপতোষক রাখবো বিদায় নাৎসুনো গ্রীষ্মের ইয়োফুকুও দাসিতে, হ্যাঁ গ্রীষ্মের পোশাক রেখে কাবান্নি ইপ্পাই ইরেতে দেকাকেরু কতনি সীমাস্তা, ব্যাগে ব্যাগ ভরে ঢুকিয়ে বের হব, বের হয়েছি। তাহলে এই ওয়ে কি বসবে? ওয়ে আছে কি? ড্যাশ নি নানি ওই মাসকা, ড্যাশে কি বসবে?
সো সুরতো তাই এবং তোকরো হবে না, সরে দে তাছাড়া, সরে দে মানে কি? তাছাড়া হবে, মানে তাছাড়া আমি ল্যাপতোষ রাখবো বিধায় গ্রীষ্মের পোশাক, দাসী মানে কি নিয়ে বা জমা করে ব্যাগে ঢুকিয়ে বের হয়েছি।
তাছাড়া।
তাহলে উত্তর কত হবে? সরে দে। মোটামুটি অনেক বড় প্যাসেজ, তাই না?